প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো গিয়ে যমুনা নদীর আইর মাছের পোনা। তো আপনারা যারা আপনাদের নিজস্ব পুকুরে যমুনা নদীর আইর মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা অবশ্য চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই মাছের পোনাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমরা এই মাছগুলোকে যমুনা নদী থেকে সংগ্রহ করে এই মাছগুলো আমরা পুরো বাংলাদেশে বিক্রি করে থাকি এবং কি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বোয়াল, আইর, চিতল সহ দেশি বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা। তো আপনারা যারা এই মাছগুলোকে পুকুরে চাষ করতে চান বাণিজ্যিক হিসাবে এবং কি আপনারা অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে এই মাছগুলো চাষ করতে চান, তো আপনারা অবশ্যই এই মাছগুলোকে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি বাণিজ্যিক হিসাবেও এই মাছগুলো চাষ করতে পারবেন। তো এই মাছগুলো আপনারা যারা পুকুরেতে মিশ্রভাবে চাষ করতে চান তারা অবশ্যই এই মাছগুলোকে আপনারা যে কোনো মাছের রেণু এবং কি যে কোনো মাছের ছোটো ছোটো পোনা এই মাছগুলোকে খাওয়াতে পারেন। আর নাই তো যে কাজটা আপনারা করতে পারেন, দেশি জাতীয় যে তেলাপিয়াটি রয়েছে গিফট তেলাপিয়া, সেই তেলাপিয়া এই মাছের সাথে চাষ করতে পারেন। বাণিজ্যিক হিসাবে যদি আপনারা এই মাছগুলো চাষ করেন তাহলে এই মাছের সাথে কিছু গিফট তেলাপিয়া দিয়ে দিবেন। এই মাছের গিফট তেলাপিয়া যে রেণুগুলা দিবে এবং কি যে বাচ্চাগুলা দিবে সেই বাচ্চাগুলা খেয়ে এই মাছ অত্যন্ত দ্রুত বড় হয়ে থাকে এবং কি অল্প সময়ে আপনারা এই মাছগুলোকে বাজার যাতায়াত করতে পারবেন। তো মূলত এই মাছগুলোকে আপনারা যে কোনো মাছের রেণু এবং কি যে কোনো মাছের ছোটো ছোটো পোনা খাওয়াতে পারবেন। তো সবচেয়ে বেস্ট হয় যদি এই মাছের সাথে আপনারা তেলাপিয়া মাছ দিতে পারেন, গিফট তেলাপিয়া, তাহলে ওই মাছের পোনাটা খেয়ে এই মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং কি এই মাছটা অল্প দিন আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তারপরে রয়েছে আপনারা তেলাপিয়াটা চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন।